আচ্ছা, আপাতত কোনো প্ল্যান নেই আপনার?
না।
আচ্ছা, এই যে গোলাপ ফুল কিনেছেন, এটা কি ভাইয়া কিনে দিয়েছে?
অবভিয়াসলি ওই তো কিনে দিবে, আমি তো আর কিনবো না।
কেন ভাইয়া কেন কিনে দেবে? ভাইয়া কেন কিনে দেবে? আপনি ভাইয়াকে কি দিয়েছেন?
না, আমি ওকে কখনো ফুল দিইনি, বাট ও পার্সোনালি ফুল অনেক পছন্দ, তো প্রত্যেকবার দেখা করতে আসলেই ফুল নিয়ে আসে।
আচ্ছা, সামনের দিকে। আচ্ছা, প্রত্যেকবার দেখা করলে আসলেই মানে আপনার জন্য ফুল নিয়ে আসে?
হ্যাঁ, আমার বাসায় অনেক ফুল।
আচ্ছা, এই যে ফুল নিয়ে আসে, এত ফুল নিয়ে আসে, আপনি কিছু দেন নাই ভাইয়াকে?
মানে আমি এখনো না,
ভাইয়া শুনবে না, ভাই একটু কানটা অফ রাখেন। হ্যাঁ, আচ্ছা, ভাইয়াকে কি দিয়েছেন আপনি? একটু এক জায়গায় দেন, ফ্রেম তো।
না, আমি এখনো কিছু দেই নাই।
হ্যাঁ, কিচ্ছু দেন নাই।
আমি এখনো কিছু দেই নাই।
আপনাকে ভাইয়া কি কি দিয়েছে? লাস্ট প্রথম কোন গিফটটা পেয়েছিলেন ভাইয়ের কাছ থেকে যে এখনো মনে আছে, যে ভাইয়ের বাসায় গেলে মনে পড়ে?
বাসায় গেলে মনে পড়ে। এই না, ওর দেওয়া অনেক কিছুই আছে আমার কাছে, বাট বেস্ট হচ্ছে ফুল, কারণ ও প্রত্যেকবার দেখা করতে আসলেই হচ্ছে যে ফুল নিয়ে আসে। তো মানে আমার বাসায় অনেক ফুল আছে, মানে রাখা, মানে আমি জায়গা নাই এরকম।
আচ্ছা, এই যে আপনি রিলেশন করছেন, ফ্যামিলির পছন্দ মতো বিয়ে করবেন নাকি আপনার পছন্দ মতো? ফ্যামিলি কি বলে কিরকম?
যাকে ভালোবাসবো তাকেই তো বিয়ে করবো। ফ্যামিলি তো আমার মনে হয় আমার আম্মু অনেক চিল।
দর্শক, এই মুহূর্তে আমি আছি বইমেলায় আছি। বইমেলায় এক সুন্দরী রমণীকে পেয়েছি আমরা, যার আজকে শাড়ি পরে আসছে। হাতে দেখতে পাচ্ছি গোলাপ ফুল, ফুল, হাতে একটা বই। ওয়াও, অনেক সুন্দর। আপু কেমন আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মেলাতে এসে কি কি বই কিনলেন?
আমি একটা বই কিনছি, এটা হচ্ছে আমার কলেজের একটা স্যার লিখছে, তো এর জন্য আর কি আমি অনেক ইন্টারেস্ট ছিল যে এই বইটা কিনবো, এর জন্য কিনছি।
শুধু কি স্যারের বই কিনেছেন? স্যারের বই হাতে কিনে নিয়ে আসছেন নাকি অন্য লেখকের বইও কিনবেন?
আমি এত একটা বই পড়ি না, শুধু এটা কেনার ই ছিল, এর জন্য কিনছি।
আচ্ছা, বইমেলাতে এসে কোন স্টোরে গিয়ে বই কিনেছেন? কয়টা বই কিনেছেন আজ?
একটা বই কিনছি এখনো, মানে বেশিক্ষণ হয় নাই আসছি।
ফার্স্ট টাইম বইমেলাতে আসা হলো নাকি আরো আসা হলো?
না, প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছরে?
হ্যাঁ।
কয়বার এসে কয়টা বই কিনেছেন? কি কি বই কিনেছেন? কোন লেখকের বই সব থেকে বেশি পছন্দ?
আমি তো বই কিনি না, এই ফার্স্ট মনে হয় কোনো বই কিনলাম।
একটু জিনিস জানি যে আপনার ওমান ফরিদির বই আসছে, ওনার বই কেমন লাগে?
হ্যাঁ, আমি শুনছি ওনার বই অনেক ভালো, আবার দেখতেও মানে অনেক কিছুই সুন্দর সুন্দর লেখা, বাট আমি এখনো পড়ি নাই তো জানিও না।
আচ্ছা, এখনো কিনেন নাই, দেখানো নাই।
না না,
ওনার কাজ কেমন লাগে আপনার?
উনি তো অনেক ফেমাস, সো সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে।
আমরা যদি আরেকটু জিনিস জানি যে সামনে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সে ভালোবাসার অনুভূতি কি?
হ্যাঁ, ভালোবাসার অনুভূতি সবার ভালো, আমারও ভালো। ভালো।
কেমন ভালো?
আচ্ছা, আমি আসলে ও না, ভ্যালেন্টাইন ডেতে আমার কোনো প্ল্যান নাই।
অ্যাজ এ মুসলিম ওইদিন শবে বরাত, তো আমি কি আসবো নাকি?
আচ্ছা, অনেকেরই তো ভালোবাসার প্ল্যান থাকে, একটা প্ল্যান থাকে।
না, আমার কোনো প্ল্যান নাই।
সেই প্ল্যানটা থাকে যে আমি ওখানে যাব, ফ্যামিলির সাথে সময় দিব, অথবা বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডের সাথে সময় দিব। জিনিসটা কেমন ভাবে দেখবেন আপনি?
বয়ফ্রেন্ড তো আছে, বাট কোনো প্ল্যান নাই এখনো, আপাতত কোনো প্ল্যান করি নাই, তো প্যারা নাই আমার।
আম্মুর সাথে ফ্রি নাকি বাবার সাথে ফ্রি?
না, বাবার সাথে ফ্রি না, কারণ আমার বাবা অনেক স্ট্রিক্ট।
আচ্ছা, আম্মুর সাথে। আচ্ছা, এই প্রশ্নটা অনেকেরই করি যে অনেকেই বলছে আপু ওদিকে যায় গেলি।
আমি তো নার্ভাস হয়ে যাচ্ছি।
আচ্ছা, অনেকেরই দেখছি যে আম্মু হার্ট থাকে অথবা বাবা হার্ট থাকে, আপনার এখানে বাবা হার্ট।
হ্যাঁ,
বাবা কি বলে?
আমি বাবার সাথে কখনো এইসব বিষয়ে কথা বলি নাই। তো আম্মুর সাথে আমি অনেক ফ্রেন্ডলি, আমার আম্মু অনেক ফ্রেন্ডলি, তো এর জন্য আমার আম্মুকে কনভিন্স করা যায়।
আম্মুর কাছে কি সব কথাই শেয়ার করা হয়?
হ্যাঁ, আমি আমার আম্মুকে অনেক কিছুই শেয়ার করি।
কি কি শেয়ার করেন আম্মুর সাথে? আম্মু কি কোনো সময় আম্মুর হাতে মার খেয়েছেন?
খাইছি, এখন আর খাই না, এখন তো বড় হয়ে গেছে, এখন আর খাই না, ছোটবেলায় খাইছি।
কত বড় হয়ে গেছেন আপনি এই মুহূর্তে? কত বড়?
আমি এখন এইচএসসি দেই নাই, দিব।
আচ্ছা, এখনই এত বড় হয়ে গেছেন আপু। আপনি বলছেন যে এসএসসি এখনো দেন নাই।
এইচএসসি
হ্যাঁ, এখনো দেন নাই। দিয়েছেন না দেন নাই?
না, দিব 2026।
আচ্ছা, তা আপনি অনেক বড় হয়ে গেছেন, রাইট?
হ্যাঁ, মানে ঠিক আছে, একটু ম্যাচিওর তো হইছি।
আচ্ছা, অবশ্যই ম্যাচিউর হয়েছেন। আমরা তো যে আরেকটু অন্যদিকে যেতে চাই, বাংলা নাটকের কোন আর্টিস্ট আপনার পছন্দ নায়িকার ভিতর?
ও, নায়িকার মধ্যে মেহজাবিনকে আমার ভালো লাগে।
আচ্ছা, মেহজাবিনের কোন নাটকটা এখনো আপনার মনে ধরে আছে যে লাস্ট আমি এই নাটকটা দেখেছি, আমার এখনো মনে আছে? কোন মেহজাবিন কিন্তু ভালোবাসার নাটক বেশি করে, হ্যাঁ, কোন নাটকটা আপনার এখনো মনের ভিতরে গেঁথে আছে যে আমি এখনো দেখি নাটকটা বারবার?
না, বারবার কোনোটা দেখিনি, এত ফেভারিট না, কারণ আমি এই নাটকটা একটু কমই দেখি, কিন্তু ওকে আমার পার্সোনালি ভালো অ্যাক্ট্রেস হিসেবে ভালো, অ্যাক্টিং ভালো, দেখতেও সুন্দর, এজন্য।
আগে তো যে অ্যাক্ট্রেস হিসেবে নায়ক হিসেবে দেখি যে নাটকের ভিতর কাকে? নিশু, আমি বলে দিচ্ছি নিশু, অনন্ত, মুশাররফ করিম, চঞ্চল চৌধুরী, কার সব থেকে এই কয়জন কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভালো। না না, ও হ্যাঁ, চঞ্চল চৌধুরী ভালো। চঞ্চল চৌধুরীর একটা ফিল্ম ছিল মনপুরা, ওইটা আমার অনেক ভালো লাগে, তো এর জন্য আমার অনেক অনেক ভালো লাগে।
সামনে দিকে ভাই, ঠিক আছে, না আপু গেলে দিকে যায়, দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আল্লাহ, আমি অনেক কনফিউজ হয়ে যেতেছি, আমি আর নাই।
আমরা তো যে বলি আপনাকে 10-এ ওনাদেরকে কাকে কত দেবেন 10-এ? নাম্বার 1 মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, নিশু ভাই, আরিফিন নিশো, নিলয় আলমগীর।
ও নিলয়কে আমার অনেক ভালো
আমি তো যে আপনাকে আরেকটু জিনিস জানি যে কত দিবেন 10-এ মার্ক কত দিবেন?
কাকে?
মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, নিলয় আলমগীর।
মোশাররফ করিম হচ্ছে যে আমি তার কাজ তেমন একটা দেখি নাই, শুনছি অনেক ভালো, কয়েকটা দেখছি, খারাপ না, 8।
সব থেকে কার নাটক দেখে আপনি হাসেন?
হাসির নিলয় আলমগীরের নাটক অনেক ফানি। আমি ওর নাটক অনেক দেখছি। পার্সোনালি আমার আম্মু ওকে অনেক পছন্দ করে।
আচ্ছা, মানে আম্মু পছন্দ করে, আপনিও পছন্দ করেন আম্মুর সাথে নিলয় আলমগীর। আচ্ছা, কোনো সময় কি নিলয় আলমগীর যদি আপনার সামনে দেখা হয় কি বলবেন?
আমি দেখছি ওকে।
আচ্ছা, কি বলেছিল আপনাকে লাস্ট?
না, আমি হচ্ছে যে মানে ওনার যে এক্স ওয়াইফ শখ, ওর বাসা আমার এলাকায়। তো ওইখানে আমি দেখছি, অনেক আগে দেখছি, ছোট ছিলাম তখন।
আচ্ছা, আপনি তো এইটাও জানেন যে নিলয় আলমগীর প্রথম ফার্স্ট বিয়ে করেছিল শখ, রাইট? শখরে আপনার নিলয় আলমগীরের সাথে কেমন মানায়?
অনেক ভালো ছিল।
এখন বর্তমানে যে আছে ওনাকে মানায় না?
হ্যাঁ, ও অনেক ভালো, অনেক ভদ্র টাইপের একটা মেয়ে, আমার কাছে ভালোই লাগে, খারাপ না।
আচ্ছা, অনেক ভদ্র।
হ্যাঁ, দেখি তো হিজাব টিজাব পরে তো ভালোই।
আচ্ছা, আর শখ?
শখও ভালো, ওর অ্যাক্টিং ভালো ছিল, খারাপ না।
আমরা দুজন আরেকটু অন্যদিকে যেতে চাই যে বাংলাদেশ সুপারস্টারের নাম কি?
শাকিব খান।
আপনি কেমনে পারলেন?
সবাই তো বলে, আমার তো ভাল লাগে।
আচ্ছা, বাংলাদেশ সুপারস্টার কোন কাজটা আপনার দেখা হয়েছিল?
কোন কাজটা দেখা হয়েছিল? আগে দেখছি কয়েকটা।
আমি বলি প্রিয়তমা, রাজকুমার।
না না, একটাও দেখি নাই।
কেন?
আমার শাকিব খানের পার্সোনালি একদম ভালো লাগে না।
আচ্ছা, শাকিব খান যে অন্য কার কোন নায়কের ছবি দেখা হয়েছিল লাস্ট আপনার?
আমি বাংলাদেশের মুভি তেমন একটা দেখি না।
নাটকের দিক দিয়ে
নাটক, নিলয় আলমগীরের নাটক মনে হয় লাস্ট একটা দেখছিলাম টিভিতে।
আপনি মনে হয় নাটকও কম দেখেন, মুভিও কম দেখেন। সব থেকে আপনার পছন্দের জিনিস কি?
পছন্দের জিনিস আমার কোন অ্যাক্টিভিটিস আমার পছন্দ?
হ্যাঁ,
এই ঘোরাফেরা আমার অনেক পছন্দ।
সব থেকে রেস্টুরেন্টের কোন খাবারটা আপনার সব থেকে ফেভারিট? রেস্টুরেন্টে গেলেই আপনার খাবারটা খেতে ভালো লাগে, কোনটা?
Pizza is okay.
Pizza. আর
আর আরো বলতে হবে?
আমি তো আরেকটা জিনিস জিজ্ঞাসা, মেয়েদের সব থেকে ফেভারিট জিনিস কি? এটা কিন্তু সবাই জানবে, উনি কিন্তু হাসতে। সব থেকে ফেভারিট কি? ওই জিনিস না খেলে মেয়েরা বাসায় যে ইচ্ছা মতো দোলাই দেয়, যে জিনিসটা কি?
ফুচকা।
হ্যাঁ,
ও হ্যাঁ, ফুচকা তো অলওয়েজ সবার ফেভারিট।
আচ্ছা, দুজি চোখের সামনে দেখেন যে ফুচকা খাচ্ছেন, ফুচকাওয়ালা মামা অন্যদিক দিয়ে একটা অন্য সহকারে আছে, কিন্তু একটা ময়লা অথবা কি করবেন তখন?
ফুচকা তো আনহাইজিন, এটা সবাই জানে, বাট তাও সবার ফেভারিট।
তাহলে কেন খান?
ভাল লাগে তাই খাই।
আচ্ছা, আর লাস্ট কি মার জন্য কি নেওয়া হয়েছিল আপনার?
আম্মুর জন্য আমি লাস্ট জানি না, আমার আম্মুই আমাকে অনেক কিছু দেয়, আমি আমার আম্মুরে তেমন কোনোদিনও কিছু দেই নাই।
যে আম্মুর জন্য কিছু কিনে নিয়ে যান নাই কেন?
হ্যাঁ,
আচ্ছা, আম্মুর কাছ থেকে কত খরচ পার ডে কত টাকা ইনকাম হয় আপনার? মানে আপনি কত টাকা পান? স্কুল লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছিলেন?
প্রেমের প্রেম তো অনেকেই করতে চায়, ছেলেদের নেচার এটা, বাট সবার সাথে তো প্রেম করা যায় না।
আচ্ছা, বর্তমানে কয়টা অফার পাচ্ছেন এখনো?
বর্তমানে সবাইকে ইগনোর করি।
হ্যাঁ,
বর্তমানে সবাইকে ইগনোর করি, যেহেতু আমি আমার রিলেশনে লয়াল। তো
এখনো কি ঘুরছে?
অনেকেই আছে, অনেকেই আছে।
অনেকেই আছে। ভাইয়ার কাছে কি কি প্রবলেম হয়? কি বলে?
কে ও? মানে আমাকে কেউ ই করলে? না না, ও অনেক ভালো।
আচ্ছা, উনি কিসে পড়ছে ভাইয়া?
ও বলো, ও এইচএসসি দিয়ে স্টপ আছে।
মানে আপনার বেস না আপনার আগে?
না না, আমার থেকে সিনিয়র তো।
ও, আপনার থেকে সিনিয়র, মানে আপনি জুনিয়র।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি একটা ইনসিডেন্ট নিয়ে শেষ করব। আর দর্শক, এতক্ষণ আমরা মেলার সঙ্গে জানলাম, জানার পর আপুর কাহিনী শুনলাম, অনেক কিছু শুনলাম। শোনার পর আমরা এই মুহূর্তে আছি মেলায়। আপু, আপনার পরিচয়টা?
হচ্ছে সিনথিয়া ইসলাম। আর কি বলবো,
সিনথিয়া ইসলাম, নামটা তো অনেক সুন্দর। ঠিক আছে। আচ্ছা, মেয়েদের সব থেকে কোন জিনিস কি সুন্দর, কি দেখে ছেলেরা পাগল হয়?
কি দেখে ছেলেরা পাগল হয়? সৌন্দর্য দেখেই পাগল হয় I guess.
আচ্ছা, আর ছেলেরা কি জিনিস দেখে আপনি পছন্দ, ভালো লাগে আপনাদের সব থেকে বেশি?
সব থেকে বেশি সৌন্দর্যই তো ভাল লাগে।
আর
মানুষ সুন্দরের পূজারি না, তো সুন্দর দেখেই ভাল লাগে।
সুন্দর দেখে ভালো লাগছে। ভাইয়া কি আপনার সুন্দর দেখে প্রেমে পড়ছিল?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, মানে সুন্দরের প্রেমে পড়েছেন?